আবার এটা স্টোরি আছে, একটা রাশিয়ান ছিল এই কাসাই মানে বুচার, ওর মাংসর দোকান ছিল। একবার নিজের শপ যা মেট্রোতে যেতে হবে, মেট্রো রেল, তারপর ওই স্টেশনে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছে, ভগবত গীতা যথাযথ, ওই কৃষ্ণ আছে চালাচ্ছেন আর অর্জুন আছে। এই সিনটা দেখলো, আরে এটা কি ব্যাপার, এরকম কোনো সিন দেখেনি জীবনে, এই কি বই আছে, দেখতে থাকলো। ও ট্রেন এসে গেছে, ট্রেন ধরেছে, এই 25 মিনিটের রাস্তা, ওই ভাবছে আরে এইটা কি বই, জীবনে তো শুনিনি, পড়তে হবে কোথায়, আরে আমি তো অ্যাড্রেস নিলাম না, কোথায় পাবো। তারপর স্টেশন থেকে বাইরে অ্যাসকেলেটর থাকে, বড় বড় লম্বা অ্যাক্সেলারেটরে এসেছে বাইরে। বাইরে আসার সঙ্গে সঙ্গে এক হরে কৃষ্ণ ভক্ত দূর এইরকম গীতা নিয়ে দাঁড়িয়ে আছে। ও হ্যালো, ও I just saw, আপনার দেখলাম আমি ওই অ্যাডটা, আমি এই কত কত টাকা এইরকম খুব নিয়ে নিয়েছে। আর সামনে বাস ছিল ওই স্ট্যান্ডে, ঢুক বসে বসার সঙ্গে সঙ্গে পড়তে শুরু করল। এখন দোকান খুলেছে, সব মাংসগুলো সব ফ্রিজের থেকে বেরিয়ে সব গুছানো সাজানো করেছে ওটা বই। তারপর সব কাউন্টারে বসে বই পড়ছে গীতা, আর সব আন্ডারলাইন করছে। পুরা দিন একটু একটু পড়েছে, কাস্টমার এসছে এসছে, একটা পাঠাক একটা ল্যাম্পকে কাটাই করেছে, সব করেছে। বিকালে ওই ডিসাইড করেছে আমার তো এই তো ধান্দা, তো আর মাছ মাংস আমি খাবো না, এই ডিসাইড করে নিয়েছে সঙ্গে সঙ্গে। বাড়ি এসছে রাত্রিবেলা, আবার একটু 1-2 ঘন্টা পড়েছে, ঘুমিয়েছে। আবার সকালে ট্রেনে বাসে বিজনেসে পড়তে লাগলো। প্রতিদিন পড়ে, আর মাছ মাংস খায় না, কিন্তু বিক্রি করে, ধান্দা আছে। তারপর 4-5 দিন পর বুঝেছে যে এই কলিযুগে হরিনাম নিতে হয়, যদি আমরা ভক্তি করতে চাই হরিনাম নিতেই হবে। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ শুরু করে দিয়েছে। তাহলে কি হচ্ছে, এক মানে ওর যে রোগ ছিল, একে বলা হয় ভবরোগ। মানে দেখুন, আপনি যদি স্বাস্থ্য ভালো, আরও কি বলা হয় ওকে, হেলদি হতে চান, অসুখ সারাতে চান, আমাকে দু কাজ করতে হবে। এক তো ওষুধ নিতে হবে, আর ডাক্তার যা বলবে ওই জিনিসগুলো না খাবার ওটা খেতে নেই। মানে আপনাকে ডায়েট অ্যান্ড মেডিসিন দুটোই ইম্পর্ট্যান্ট। সো ডায়েট কি হচ্ছে, মেডিসিন হচ্ছে হরিনাম আর গীতা পাঠ, আর ডায়েট হচ্ছে যে উনি নিরামিষ হয়ে গেছেন একটু। কিছুদিনের মধ্যে বুঝেছে, আরে ভগবান তো সব জীবকে মেনটেন করছে, আমি যে মাছ মাংস বিজনেসটা বন্ধ করে ফেলি, আমিষ বিক্রি করা, কি আমাকে, আমি কি মরে যাব নাকি? থাক ভাই, করব না। সঙ্গে সঙ্গে ওই বিক্রি বিজনেসটা বিক্রি করে দিয়ে, লক করে বিক্রি করে ফেলেছে। তারপর সঙ্গে সঙ্গে একটা ট্রেন ধরে মস্কো মন্দিরে এসছে, ডেকেছে, বলছে, উনি বললেন আসুন বসুন। না আমি ভক্ত হয়ে যাব। আরে আপনি কি জব করছেন গীতা সব, চলো, ভক্ত হয়ে গেল। কিছুদিনের তারপর সকালে যে ক্লাস হয় শ্রীমদ্ ভাগবতম, ওই স্পিকার বলছে যে ইন্ডিয়া, ভারত দেশে খুব ভক্তির জন্য ভালো, সব ভগবানের ধাম এখানে আছে ভারত দেশে, যেমন দ্বারকা, মথুরা, কাশী আছে, আর সব রামেশ্বরম আর পুরী, নবদ্বীপ, মায়াপুর সব আছে। তো এইরকম এই বলছে উনি। তো সঙ্গে সঙ্গে ডিসাইড করেছে আমি তো আর ইন্ডিয়া চলে যাব। তো ইন্ডিয়া কীরকম যাবে, ফ্লাইটে তো টাকা নেই। তারপর যে ডকুমেন্ট ছিল ওর পাসপোর্ট টুসপোর্ট, একটা কি করেছে, ট্রেন ধরেছে, স্টেশন এসে গেছে। ওই পোর্ট মানে ওখানে ভ্লাদিভস্টক যা সিটি আছে, একদম এক্সট্রিম ইস্টার্ন, ওখানে ওই 6-7 দিনের রাস্তা, অনেক লম্বা ট্রেন, কত হাজার, 10,000, 11,000 মাইল যেতে হয় ওখানে। ওই পুরো সাইবেরিয়া দিয়ে যায় ওই ট্রেন লাইনটা। ওখানে বললো আমি এসব টাকা নেই, কিন্তু কাজ করবো, এই লেবার ক্লিনিং সব ঠিক আছে, চড়ে চলে গেছে। আর সব এখানে পোর্টে, ওখানে পোর্ট গিয়েছে হারবারে, কীরকম কোন শিপে আমি যাব? তো একজন বলেছে এই শিপ যাবে বম্বে ইন্ডিয়া, উঠে গেছে। আর শিপে যা কাজ আছে করছে। আর তবে রিয়েলাইজ হয়েছে, আরে যখন নেমেছে হয়তো সিডনি এসে গেল, অস্ট্রেলিয়া এসে গেল। যাই ঠাকুরের ইচ্ছা, কৃষ্ণের যা ইচ্ছা হয়, ওখানে ভক্তি চালু। তারপর ব্রিসবেনে সেটেল হয়ে গেছে। আর ওর নাম রেখেছে নিজে জীব জাগো নাম, জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, তো এরকম জীব জাগো নাম রেখে নিল। একটা অ্যাড দেখে, একটা ফটো দেখে কত বড় চেঞ্জ হয়েছে। এই দুনিয়াতে সবচেয়ে বড় কাজ আছে এই নিজেরকে চেঞ্জ করা, পাবলিককে চেঞ্জ করা। সব কিছু কাজ হয় জগতে, লোকেরা চেঞ্জ হয় না, অনেক সময় হয়, তবে খুব রেয়ার। এই যে প্রভুপাদের শিক্ষা আছে, হাজার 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 লক্ষ লক্ষ লোক চেঞ্জ হচ্ছে। আমরা শাস্ত্রে পড়ি ধর্মব্যাধ, মহাভারতে আছে ধর্মব্যাধ স্টোরি আছে, মৃগারি স্টোরি আছে।
পুরাণ, অনেক পুরাণতে এই যে হাজার হাজার সাল আগেকার যে স্টোরি, এই স্টোরি এরকম চলছে। কত কত বুচার মানে কাসাইরা এই ভক্ত হয়েছে। আমি অনেককে, আমার কিছু ভক্ত যা ফ্রেন্ড আছে, ওরা আগে এই কাসাই ছিল, এদের বিজনেস এটা, ভক্ত হয়ে গেছে। এখন একটা মশাকেও মারবে না ওরাও, তো ভালো হয়ে গেছে।